অপরা আসছে তিনি বলেছেন আফদলুদ আই ই দুআ ইয়াউম আরাফা সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহর সুবহানাহু কাছে করে না কেন তমদ থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেস্ট দোয়া হলো আরাফাতের দোয়া প্রিয় দর্শক আরাফাতের দিনে যারা আরাফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজী সাহেবগণ তাদের জন্য রাসূল আকরাম সাল্লা আলাইহি অনেকগুলো আমলি কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোন করণীয় আছে কিনা আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই পরিদর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সব গুরুত্বপূর্ণ আমল হলো ওই দিনে নফল সিয়াম পালন করা নফল সিয়াম রাখা এ প্রসঙ্গে সেই মুসলিম হাদিস আসালসাল্লাহ আখরম সাল্লামের স্বাদ করেছেন সৈয় মিওয়ামী আরাফা আহসিম আল্লাহ আই কাফ ফিরাসান তাল্লাতি খাবলাহ আল্লাতি অর্থাৎ আরাফার দিনে যদি কেউ নফল সিয়াম রাখে যারা হস করছেন না অবশ্যই তাদের জন্য হাজি সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আল্লাহ আমি আশা করি যে বান্দার এক এক বছর বছর পূর্বের এবং পরের গুনাহ মাফ করে দিবেন প্রদর্শক অতএব আরাফাতের দিনে সবচেয়ে বড় আমল প্রধান আমল হল এই দিনে আমরা সিয়াম পালন করব। আরফাতের দিনে সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব। এ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল্লা আক্রম সাল্লা আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখবো কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দিনে আট রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোনটি রসুল আকাম সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারা সরাসরি সমর্থিত নয় বরং এ দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার উপর আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল অর্থাৎ মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সেটা সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো বর্ণা দ্বারায় জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোনো কোনো বর্ণা দ্বারা এরকমটি বোঝা যায় বিধায় আমরা আম্বুল আট এবং নয় উভয় দিনে সিয়াম পালন করতে পারি তাহলে আরাফাত দিন উপলক্ষে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় কাজ হল একজন মুমিনের জন্য যারা হজ হজ করছেন না আরাফাতে অবস্থান করছেন আরাফাতের দিনে ওই দিনে সিয়াম পালন করবেন আর দ্বিতীয় আমল হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া এই বাক্যগুলো বেশি থেকে বেশি বলা পাঠ করা আরাফাতের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া আফদালু মা কুতু ওয়াল আমবিয়াউ মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া কুল্লি শাইইন ক্বাদীর অর্থাৎ আমি যত বাক্য আমার মুখ দ্বারা উচ্চারণ করেছি যত জিকির করেছি আমি এবং আমার পূর্বে যত নবীগণ যত জিকির করেছেন তার ভিতরে সবচেয়ে উত্তম জিকির হলো এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকির আরাফাতের দিনে এই দোয়াকে এই বাক্যগুলো আরাফাতের দিনে পাঠ করার ক্ষেত্রে বিশেষভাবে নির্দেশ দান করেছেন এই দোয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজী সাহেবদের জন্য যারা আরাফাতের মধ্যে অবস্থান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হজ করছেন না বা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ আকাম সাল্লা সাল্লাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরাফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এই বাক্যগুলো বলতে পারবেন বা আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্দেহাতীতভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চাইতে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলোকে সোহাইহকাম সাল্লাহ সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন অতএব ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি সে আমলগুলো করে তাহলে তারাও ইনশাআল্লাহ আল্লাহবিনুল্লাহ ফজিলত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসাবে আরফাতের দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করবাহ ইলাহ ইহু ওহুল্লাহ সরি আলহমুল কালাহুল হাম ও আলাহকুল্লাহ শিয়াম কদির আরাফাতের দিনের তৃতীয় আমল হলো যেহেতু আরাফাদের দিনে সিয়াম পালন করা শুননা আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে করবেন সব পান ইফতার করানোর ব্যক্তিকে আল্লাহ সোমাতালা পরিমাণ সাব দান করেন অতএব আমরা আরাফাতের দিনে যেহেতু অনেকেই রোজা রাখে থাকেন আমরা রমজান মাসে একে অন্যকে ইফতার করাই কিন্তু আরাফাতের দিনে এ যেহেতু মুসলমানদের মধ্যে একটা বড় অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতএব এ দিনে আমরা একে অন্যকে ইফতার করানোর চেষ্টা করব ইনশাল্লাহ এই আমলটি আরাফাতের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোন মমিন ভাই কোন মমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার করার আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরফাত দিনে অনেক বেশি মানুষ নফলসিয়াম রাখে বিধায় এই দিনে এই আমলটির কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরফাতের দিনে আরেকটি আমল আমরা করতে পারি তাহলে বেশি থেকে বেশি আল্লাহ সুমাতালের কাছে দোয়া করা কারণ রসুল সাল্লাম বলেছেন আফতাল আরফাতের দিনের দোয়া হল সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেস্ট দোয়া অতএব দিনে আমরা আল্লাহ সুমাতালার কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ সুমাতলা আমাদের সকলকে আরফাতের দিনে নফলসিয়াম পালন করা এবং লাহুল্লাহ ংপদের এই বাক্যগুলো পাঠ করা এবং এদিনে বেশি থেকে বেশি আল্লাহ কাছে দোয়া করা আল্লাহ স্মাতাল্লা কাছে ক্ষমা চাওয়া যেহেতু জাহানম থেকে আল্লাহ স্মাতাল্লাহ মুক্তি অনেক মানুষকে দ্যান করে থাকেন যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজি সাহেবদের জন্য যারা অবস্থান করছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহ স্মুতাল্লার কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে জানাশোনা আমাদের নিকটাত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এই দিনে ইফতার করার চেষ্টা করব আলাহমতাল্লাহ আমাদের সকলকে আরহতের দিনে সমস্ত মর্যাদাগুলোকে নিজের নেওয়ার তফিক দান করুন এবং আমাদের যে সমস্ত ভাইরা আরাহতের দিনে আরহতের ময়দানে অবস্থান করছেন আলাহমাদাল্লাহ তাদের সমস্ত দোয়াগুলোকে সমস্ত নেকামনগুলোকে সমস্ত এবাজবন্দিকে সমস্ত সুন্নাগুলোকে কবুল এবং মঞ্জুর করেন যে জাকমুল্লাহরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি